হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে দেখাবো গরুর কলিজা কিভাবে ভুনা করে, সেটা দেখাবো। আমি এখানে কিছু পরিমাণ কলিজা নিচ্ছি অ্যান্ড গরম পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। দেন এখন এটা আবার সিদ্ধ করব, দেন পরে রান্না করব। এখানে গরম পানিতে দিয়ে দিলাম। হ্যাঁ, বয়েল হইতে কলিজাগুলা বয়েল হয়েছে কি ময়লা হয়ে উঠছে দেখছেন, এই জন্য বয়েল করে নিলাম আর কি। কলিজাটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটা আমি আবার ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন এটা আমি ভুনা করব। একটা ফ্রাই প্যানে আমি কিছু পরিমাণ তেল গরম করে নিলাম। এখন এটার মধ্যে পেঁয়াজ দেব। পেঁয়াজটা পেঁয়াজটা দশ মিনিট ফ্রাই করার পরে এখন এখানে আমি তেজপাতা, এলাচি, দারচিনি অ্যাড করব। দেন এখানে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিচ্ছি। রসুনটা এখানে আমি অল্প দিচ্ছি কারণ আস্ত রসুন দিব এটার সাথে। এখানে আমি কিছু জিরার গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো, ধনের গুঁড়া। হ্যাঁ, এটা কষিয়ে দেন আমি কলিজাটা অ্যাড করব। এখন আমি কলিজাটা অ্যাড করতেছি।
এখন কিছু আস্ত গার্লিক দিব। কলিজাটা আমি দশ মিনিট কষালাম। কষানোর পরে এটার সাথে এখন কিছু আলু অ্যাড করব। আলু অ্যাড করে দিলাম এন্ড স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। কলিজাতে আমি পানি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো, একটু কম, কারণ আমি আগে কলিজাটা সিদ্ধ করে নিয়েছি তো। এখন ঢেকে রাখবো দশ মিনিট। কলিজাটা বোনা হয়ে গেল, কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি আমি। এখন উঠে সার্ভ করব। কেমন হলো আমার কলিজা বোনা জানাবেন। Thank you, thanks for watching my video. কলিজাটা সার্ভ করে নিলাম খিচুড়ির সাথে, বোনা খিচুড়ি অ্যান্ড কলিজা বোনা, ইয়াম ইয়াম।